আজ দশই সেপ্টেম্বর রাতে এসিসির মিটিং শেষ করে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ফেরার কথা faruk আহমেদের। কাল এগারোই সেপ্টেম্বর bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্টের কথা বলার কথা nasum আহমেদের সঙ্গে। পরশু বারোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় Cricket দলের হেড coach চন্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশে ফেরার শিডিউল এবং ঠিক তার দুই দিন পরেই পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশ দলের ভারত সফরে যাওয়ার শিডিউল রয়েছে দুটো টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলার জন্য। প্রশ্নের যে জায়গা সেটি হলো, পনেরোই সেপ্টেম্বর ভারতগামী সেই বাংলাদেশ স্কোয়াডের হেড coach হিসাবে কি থাকবেন চন্ডিকা হাথুরুসিংহে? আরো বড় যে প্রশ্ন, faruk আহমেদ bangladesh cricket বোর্ডের যিনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন, তিনি যদি আট নয় মাস পেছনে ফিরে গিয়ে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সেই থাপ্পড় কাণ্ডের পুনর্তদন্ত করতে চান, তাতে আসলে সমস্যাটা কোথায়? দেখুন, এই টাইমলাইনটা খুব গুরুত্বপূর্ণ। আজকাল পরশু যেটা আমি বললাম যে faruk ভাই ফিরবেন, nasum এর সঙ্গে কথা বলবেন, হাথুরুসিংহে ফিরবেন, নিশ্চয়ই তার সঙ্গেও কথাবার্তা বলবেন। সময়টা আসলে খুবই টাইট। ভারত সফরের আগে কি ওরকম কোনো ড্রাস্টিক ডিসিশন নেওয়া হবে কিনা, নেয়ার মতো অবস্থায় থাকবেন কিনা, কিন্তু আমরা প্রেক্ষাপটটা জানি। এবং সেই প্রেক্ষাপটটা আমি কালকে একটা video করেছিলাম ওইটা নিয়ে যে এই চন্ডিকা হাথুরুসিংহে এই nasumকে চড় মারার যে অভিযোগ, সেই জায়গাটা থেকে তিনি আসলে ফেসে যেতে পারেন। আমি ওইখানটা থেকে হচ্ছে গিয়ে অন্যান্য মিডিয়াতেও দেখছি হচ্ছে গিয়ে নিউজ করেছে। আমি কালের কণ্ঠে বাংলাদেশের প্রভাবশালী দুইটা দৈনিক, প্রবাবলি সবচেয়ে প্রভাবশালী দুইটা দৈনিক, তারাও কিন্তু এটা নিয়ে আসলে নিউজ করেছে। কালের কণ্ঠে তাদের খেলার পাতার মূল নিউজটাই করেছে হচ্ছে গিয়ে এইটা নিয়ে যে পুরনো কাণ্ডে নতুন বিপদে হাথুরুসিংহে, একেবারে ডিটেলস একটা রিপোর্ট করেছেন। ওইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের সাইড বাই রিপোর্টটা করেছেন। কালের কণ্ঠে আমি দীর্ঘদিন ছিলাম সেই জন্য বললাম। আর হচ্ছে গিয়ে প্রথম আলোতেও হচ্ছে গিয়ে একটা ছোট একটা রিপোর্ট করা হয়েছে, যেখানে হচ্ছে গিয়ে যে faruk কথা বলবেন nasum এর সঙ্গে দুই হাজার তেইশ বিশ্বকাপ বিতর্কটা নিয়ে। এখন দুই হাজার তেইশের বিশ্বকাপ বিতর্কটা কি সেটা আমরা জানি। সেটা আমরা জানি বলতে কি যে নিউজিল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল চেন্নাইতে, সেই ম্যাচে জাতীয় দলের হেড coach চন্ডিকা হাথুরুসিংহে তিনি চড় মেরেছিলেন nasum আহমেদকে। nasum ওই ম্যাচটাতে খেলেননি, কিন্তু ওই যে পানি নিয়ে যে একটা টিমের মধ্যে হচ্ছে মাঠে যে তিনি ঢুকছিলেন, সেই জায়গাটাতে দেরি করার কারণে হাথুরুসিংহে তিনি রেগে গিয়ে nasumকে একটা চড় মেরেছিলেন। nasum সরে গিয়েছে, তার ঠিক গালে লাগেনি, কিন্তু হচ্ছে গিয়ে মানে ওই চড়টাতে মেরেছিলেন, অ্যাটেম্পটা ঠিক আছে, তার এই জায়গাটাতে গাটাতে লেগেছিল। এখন এইটা নিয়ে তখন বেশ তোলপাড় হয়েছে, কিন্তু bangladesh cricket বোর্ড এই বিষয়ে একেবারে চুপচাপ, একেবারে নিশ্চুপ। কেন? একটা বড় রিজন হচ্ছে কি যে cricket board president Nazmul Hasan Papon, তার খুবই প্রিয় পাত্র, প্রিয় ভাজন হচ্ছে গিয়ে coach চন্ডিকা হাথুরুসিংহে। ফলে ওই সময় যে একটা তদন্ত কমিটি করা হয়েছে, পর্যালোচনা কমিটির নাম দিয়েছে আর কি, তিন সদস্যের, সেইখানটাতে এই বিষয়টার উপরে খুব বেশি করে যে আলো ফেলা হয়েছে তা কিন্তু নয়। হ্যাঁ, তারা এটা নিয়ে আলোচনা করেছেন, রিপোর্টে যতটা ওইখানটাতে জানা গেছে যে লেখা হয়েছে যে nasum এর সঙ্গে হাথুরুসিংহের কিছু একটা হয়েছিল। এখন কিছু একটা হয়েছিল সেটাকে আপনারা খুঁজে বের করবেন না, সেই কমিটি, যেটা কমিটি হচ্ছে এনায়েত হোসেন সিরাজ, মাহবুব আনাম এবং হচ্ছে আকরাম খান ছিলেন, তারা সেটা করতে ব্যর্থ হয়েছেন। faruk ভাই আসার পরে সেই জিনিসটা আবার সামনে চলে আসে, মানে faruk ভাই বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে। এখন এটার প্রেক্ষাপটটা আমরা জানি যে faruk ভাই দুই হাজার ষোলো সালে তিনি বাংলাদেশ দলের প্রধান নির্বাচকের দায়িত্বটা ছেড়েছিলেন মূলত hathurusingha এর সঙ্গে তার ওই মতানৈক্যের কারণে। hathurusingha যে একটা পরিবেশ তৈরি করেছিলেন, দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক কমিটি তৈরি তৈরি করেছিলেন, সেইটাতে faruk ভাই থাকতে পারবেন না এবং তিনি আসলে দায়িত্ব ছেড়ে দিবেন, তা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্যই এরকম একটা জায়গা তিনি তৈরি করেছিলেন। এই অভিযোগ তো faruk ভাইয়ের বহু পুরনো। faruk ভাই এরপর থেকে যত ইন্টারভিউ টিন্টারভিউ অনেকবার তিনি এই কথা বলছেন। ইনফ্যাক্ট তিনি এবার বোর্ড প্রেসিডেন্ট হওয়ার কয়েকদিন আগে আমাদের সঙ্গে যে ইন্টারভিউ দিয়েছেন সেখানটাতেও faruk ভাই একই কথা বলেছেন। faruk ভাই এটাও বলেছেন যে তিনি যদি বোর্ডে আসেন তাহলে hathurusingha coach হিসেবে রাখার কোনো কারণ তিনি দেখছেন না। ইনফ্যাক্ট বোর্ড প্রেসিডেন্ট হিসেবে ফার্স্ট যে প্রেস কনফারেন্স faruk ভাই করেছেন সেইখানেও তিনি এই একই কথার পুনরাবৃত্তি করেছেন। কিন্তু খেয়াল রাখতে হবে, বোর্ড প্রেসিডেন্টের জায়গাটা তো আলাদা, সেটার চেয়ারটা তো ডিফারেন্ট। সেইখানে বসে তিনি বাইরে থেকে একজন সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেন, সাবেক প্রধান নির্বাচক হিসেবে যেটা বলতে পারেন, বোর্ড প্রেসিডেন্ট হিসেবে ঠিক এক্স্যাক্টলি সেই কাজটা ওইভাবে কি তিনি করতে পারেন? পারেন না, খুবই সত্যি কথা। কিন্তু তাই বলে বাংলাদেশের একজন ক্রিকেটারকে ন্যাশনাল টিমের হেড coach চড় মেরেছেন এরকম একটা অভিযোগ, যেটা বাংলাদেশ ক্রিকেটের অন্দর মহলে মোটামুটি সবাই নিশ্চিত যে এরকম একটা ঘটনা ঘটেছিল, সেই জায়গাটা faruk ভাই যদি পুনঃতদন্ত করে দেখতে চান সেটাতে সমস্যাটা কোথায়? বাংলাদেশ ক্রিকেটের মর্যাদার জন্য কি সেটা গুরুত্বপূর্ণ না? এর সঙ্গে faruk ভাইয়ের ব্যক্তিগত রাগ ক্ষোভের সম্পর্কটা আসলে কোথায়? আমি মনে করি কোনো সম্পর্ক নেই। এটা আপনারা যে যেভাবে দেখেন না কেন, আমি মনে করি এইটা কোনো রকম কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এখন পাকিস্তানে গিয়ে বাংলাদেশ দুটো টেস্ট ম্যাচ জিতেছে, hathurusingha এর কোচিং এ জিতেছে। ডেফিনেটলি তার আগে hathurusingha বাংলাদেশকে যে আমাদের প্লেয়াররা যে প্রস্তুত হয়েছেন সেইখানে hathurusingha এর কোনো অবদান ছিল না। দেশে তিনি একটা প্র্যাকটিস সেশনও করার নাই এবং ওইখানটাতে আমাদের দেশি কোচরাই এই প্লেয়ারদের নিয়ে কাজ করেছে। টাইগার্সের যে ক্যাম্প হয়েছে সেখানে কাজ করেছেন তারা, সিলেটে বলেন চট্টগ্রামে বলেন, সেইটার একটা অবদান ছিল। কিন্তু hathurusingha এর অবদানকে আমি ছোট করছি না। ডেফিনেটলি পাকিস্তানে যে বাংলাদেশ টেস্ট সিরিজটা জিতেছে সেই জায়গাটাতে ক্রিকেটারদের যেমন ক্রেডিট রয়েছে, হেড coach হিসেবে চন্ডিকা hathurusingha এরও ক্রেডিটটা রয়েছে। কিন্তু তাই বলে মাঠের এই পারফরমেন্সের কারণে যদি একজন ক্রিকেটারকে আপনার চড় মারাটা তো আর একেবারে কি বলা চলে যে জাস্টিফাই হয় না, হয় কি হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, এখন আগের বোর্ড এটা করতে পারেনি, পাপন ভাইরা এটা করতে পারেননি, এই জিনিসটারে তারা হচ্ছে গিয়ে প্রকৃত সত্যটা বের করতে পারেননি। faruk ভাই এখন সেটা যদি বের করতে চান, এটা বাংলাদেশের Cricket মর্যাদার জন্য গুরুত্বপূর্ণ বলে আমি আসলে মনে করি। বাংলাদেশের Cricket এমন জায়গায় কি চলে গেছে যে আমাদের একজন ক্রিকেটারকে একজন ভিনদেশি coach এসে চড় মেরে যাবেন, এরকম অবস্থা, এবং আমরা তারপর চুপচাপ বসে থাকবো? আরে ভাই, পাপন ভাইরা চুপচাপ বসেছিলেন, তাদের স্বার্থের ব্যাপার রয়েছে, তাদের পছন্দ অপছন্দের ব্যাপার রয়েছে। এখন faruk ভাই নতুন বোর্ড প্রেসিডেন্ট হয়েছে, পুরো বাংলাদেশ নতুন ভাবে ভাবছে। এখন সবকিছু মিলে আমাদের Cricket আমরা নতুন ভাবে ভাববো না, আমরা ওই জায়গাটাতে ফেরত যাব না, ওই জায়গাটাতে গিয়ে ওই জায়গাটাতে আলো ফেলে আমরা কি অন্ধকারটা খুঁজে বের করে দেখবো না, দেখার চেষ্টা করবো না? বোর্ড প্রেসিডেন্ট হিসেবে faruk ভাই এটা করতে চাইলে এখানে দোষের কি আছে ভাই, অন্যায়ের কি আছে? আমি তো এই জিনিসটাই বুঝতে পারছি না।
দেখুন, হাথুরুসিংহের স্বেচ্ছাচারিতা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, তার রেজাল্ট নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। রেজাল্টের কথা বললে সবাই শুধু বা সবাই না, আমি বলছি যারা হাথুরুসিংহের হঠাৎ করে গুণমুগ্ধ হয়ে গেছেন তাদের কাছে এখন পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজটাই সামনে আসে। কিন্তু একই সঙ্গে আমরা দুই দুইটা বৈশ্বিক ইভেন্টে যেইভাবে ফেল করেছি, দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেইটাকে কেন সামনে আনা হবে না? কেন সামনে আনানো হবে না যে আমরা ইউএসএ এর মতো দলের কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে গেছি ওয়ার্ল্ড কাপের আগে, সেটা কেন সামনে আনা হবে না? আমাদের তিন ফরম্যাটের মধ্যে সবচেয়ে সেটেল যে টিম, সেই ওয়ানডে টিমটাকে একেবারে পুরোপুরি শেষ করে দিয়েছেন। কেন সামনে আনা হবে না যে ওই সময়টাতে ক্যাপ্টেন্সি নিয়ে তামিম ইকবালের সঙ্গে তার যে দ্বন্দ্ব, তামিমের ক্যাপ্টেন্সি ছাড়তে বাধ্য হওয়া, পরবর্তীতে টিম থেকে নিজেকে উইথড্র করে নেওয়া, ওই সময়টাতে হাথুরুসিংহের ভূমিকাগুলো নিয়ে কি কারণে আলোচনা হবে না? এইটা যদি faruk ভাই আলোচনা করতে চান, faruk ভাই যদি খুঁজে বের করে দেখতে চান, তাহলে এখানে অন্যায়ের কিছু হবে বলে তো আমি আসলে মনে করছি না। যদি আমাদের ন্যূনতম মর্যাদা বোধ থেকে থাকে, আমি অন্য সব বাদ দিলাম, মাঠের Cricket কি হয়েছে, মাঠের পারফরমেন্স কি হয়েছে, গ্লাসের অর্ধেক খালি দেখবেন নাকি ভরা দেখবেন, আপনি হচ্ছে গিয়ে হাথুরুসিংহের সাফল্যগুলো দেখবেন নাকি ব্যর্থতাগুলো দেখবেন, এগুলো নিয়ে ডিবেট তো হতেই পারে। কিন্তু এটা কি হতে পারে যে আমাদের একজন ন্যাশনাল ক্রিকেটারকে, যিনি বাংলাদেশের প্রতিনিধি, পুরো বিশ্বে ছড়িয়ে, মানে আমাদের যে বিশ কোটি বাঙালি রয়েছে তাদের প্রতিনিধি হিসেবে যে পনেরো গিয়েছেন ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে, সেইখানে গিয়ে একজন ক্রিকেটারকে চড় মারতে পারে হাথুরুসিংহে, এটা কি আসলে হতে পারে? এবং ওই সময় আমি বলছি যে ওই সময় যে হচ্ছে গিয়ে যারা ডাগ আউটে ছিলেন তার মধ্যে একজন ছিলেন নিকলি, আমাদের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং coach. তিনি তো যেই তদন্ত কমিটি হয়েছে ওটা হয়েছে সেখানটাতে তো তিনি তার অবস্থান জানিয়েছেন, তিনি তো বলেছেন যে হাথুরুসিংহের চট ঠিকই মেরেছিলেন nasum কে। আমাদের ওইখানে আরো দুইজন ক্রিকেটার ছিলেন যারা ওই ম্যাচ খেলছিলেন না, তাদের ওইখানটাতে তাদের বক্তব্যটা কি সেটাও আসলে এখন যদি খুঁজে বের করে দেখা হয়, এটা তো অন্যায়ের কিছু নাই। কথা বলতে পারতো না, হাথুরুসিংহে ছিলেন faruk পাপন ভাইয়ের প্রিয় পাত্র, সেই জন্য হাথুরের বিপক্ষে কিছু বলবে সেরকম অবস্থা তখন ছিল না। এখন যদি সে অবস্থা হয় সেইটা আসলে অবশ্যই খুঁজে বের করে দেখা উচিত। এবং আমি মনে করি যে faruk ভাইরা একেবারে, মানে faruk ভাই স্পেশালি আমি বলতে পারি যে রাইট পদক্ষেপ নেবেন যদি সেইটার পুনঃতদন্ত তিনি করেন এবং করতে চান। যদি এরকম কোনো কিছু সত্যি সত্যি পাওয়া যায়, হাথুরুসিংহেকে বাংলাদেশের coach হিসাবে রাখার কোনো রকম কোনো কারণ নেই, এবং অ্যাবসলিউটলি কোনো কোনো রকম কোনো কারণ নেই। এখন শুরুতে আমি যে টাইমলাইনটা বলেছি, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, ভারত সফরের আগেই কি ঘটনাটা ঘটে যেতে পারে? হাথুরুসিংহে যদি দোষী প্রমাণিত হন তাহলে তাকে হচ্ছে গিয়ে বহিষ্কার করে ফেলা হতে পারে। আমরা কি নতুন coach নিয়ে ভারত সফরে যাব? এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে faruk ভাইদের তাড়াহুড়া না করাটা ভালো। এটা আমার একদম পার্সোনাল ওপিনিয়ন যে faruk ভাইরা এখন আসলেন, nasum এর সঙ্গে একটা কথা বললেন, তারপরে হচ্ছে গিয়ে হাথুরের সঙ্গে কথা বললেন, প্রয়োজন হলে নিকলির সঙ্গে কথা বলুন, প্রয়োজন হলে ওই সময় ডাগ আউটে আরো যারা ছিলেন, যারা এই ঘটনার সাক্ষী তাদের সঙ্গে কথা বলুন। সেই সকল কথা আগামী তিন চার দিনের মধ্যে শেষ করে হাথুরার বদলে অন্য একজনকে হেড coach করে ইন্ডিয়াতে পাঠানোর প্রয়োজন বা পাঠানোটা ঠিক হবে বলে আমার কাছে মনে হয় না।
আমি এটা স্পোর্টিং পয়েন্ট অফ ভিউ থেকে শুধু বলছি না, আমি এটা বলছি হচ্ছে গিয়ে সত্যিকার অর্থে ন্যায় বিচারের পয়েন্ট অফ ভিউ থেকে সত্যিকার অর্থে কি ঘটনাটা ঘটেছিল সেইটা খুঁজে বের করে দেখার স্বার্থে। হ্যাঁ, হাথুরু সিং এর বক্তব্য এই সময় faruk ভাইরা নিতে পারেন, জানতে পারেন, সময় তো রয়েছে, হাথুরু সিং এর সঙ্গে faruk ভাইয়ের কথা হতে পারে, কিন্তু তারপরে টিম চলে গেল অন্যান্য সংশ্লিষ্ট সকল জায়গাতে এটার তদন্তটা আসলে করে দেখা উচিত বলে আমি মনে করি। এবং আমি সত্যি সত্যি মনে করি চন্ডিকা হাথুরুসিংহে যদি nasum আহমেদকে চড় মেরে থাকেন, থাপ্পড় মেরে থাকেন, তারপরে সবাই তো শুধু রেজাল্টের কথা বলছে, তারপরে ভারতে গিয়ে যদি আমরা দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতি, তিন শূন্য ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জিতি, তারপরেও হাথুরুসিংহেকে বের করে দেওয়া উচিত, তারপরেও বের করে দেওয়া উচিত। আমাদের একজন ক্রিকেটারকে হাথুরুসিংহে চড় মেরে পার পেয়ে যাবেন ভিনদেশি এক coach, এটা হতেই পারে না, কোনোভাবেই এটা হতে পারে না। এটা আমাদের দেশের আত্মমর্যাদার প্রশ্ন। আর যদি ওরকম কোনো কিছু না হয়, ওই যে পাপন ভাইদের মতো হেসে হেসে বলা যে না না এখানে আপনাদের বলার মতো কিছু নেই, তদন্ত রিপোর্টে কিছুই আসেনি, ওইসব না করে পুরো জিনিসটা আসলে ক্লিয়ার করে দেওয়া উচিত faruk ভাইদের, faruk ভাইয়ের স্পেশালি, যে না ওরকম কোনো কিছু ঘটেনি, তারপর আপনি স্পোর্টিং পার্সপেক্টিভ থেকে ডিসিশন নেন হাথুরুসিংহে কি রাখবেন কি রাখবেন না। কিন্তু এরকম ঘটনা ঘটে থাকলে তাহলে স্পোর্টিং জিনিসটা পেছনে পড়ে যাবে বলে আমি মনে করি। আমি বললাম যে ভারতের বিপক্ষে আমরা যদি test series, T twenty series, দুইটা সিরিজ জিতি, সবগুলো ম্যাচে যদি জিতি, তারপরে এরকম ঘটনা ঘটে থাকলে হাথুরুসিংহেকে বের করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। সেটাই বাংলাদেশ ক্রিকেটের মর্যাদার জন্য যথার্থ হবে। আপনার মতামতটা জানাবেন নাকি?